জানলা খুলে বৃষ্টি দেখি, ভাবনা জুড়ে তুই, শূন্য মনে বিষাদ লিখি, কোন মায়াতে ছুঁই। স্মৃতির ঘরে যাপন আঁকা, হাতের মুঠোয় বেলি, ইচ্ছে তোকে জুড়ে থাকা, স্বপ্নে ডানা মেলি। খানিক খেয়াল নিজেকে দিই, খানিক বাঁচিয়ে রাখি, গোধূলি বেলায় পায়ে পায়ে তোর সাথে পথ আঁকি। দিনের শেষে চুয়ায় বেলা, বেলা চুইয়ে বোধ, প্রেম চুইয়ে বিরহ গড়ায়, বৃষ্টি চুইয়ে রোদ। তুই কি তখন আমায় ছুঁয়ে, নাকি থাকিস দূরে? আমার সঙ্গে তোকে রাখি মেঘে ঢাকা রোদ্দুরে। সত্যি যদি আমায় ছুতিস, শপথ করত মন, মরুতে ফোটাতো গোলাপ যূথিকা যখন তখন। হয়তো তখন চাঁদের আলো গাইতো হাওয়া ছুঁয়ে, গানের কলিতে অলিয়ার ফুল হৃদয় রাখত দুয়ে। গানের কলিতে অলিয়ার ফুল হৃদয় রাখত দুয়ে।